ভালোবাসার লাভ কাঠ।
জি ভাই, ভালোবাসার লাভ খাট।
আপনি তো অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্লাস ডেলিভারি চার্জও দিতে হবে না। আমাদের কাছে যাবতীয় ফার্নিচার আছে সব অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
ভাই আমাদের প্রত্যেকটা মালে ঘুন পোকার 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মেমতে?
ভাই এটা ঝুমকা মডেলের 25-এর আপডেট ভাই। এটা আপনার ভাইরাল মডেল, গাছ মডেলের 2.5 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স খাট দিয়ে ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল 6 চেয়ারের করা থাকবে।
ওয়াইফাই মডেল, উপরে 10 মিলি গ্লাস দিচ্ছেন তো?
জি, উপরে 10 মিলি টেম্পার করা গ্লাস থাকবে ভাই। বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল, ভিতরে আবার দেখেন সেলফ হবে।
অসাধারণ মডেল কিন্তু এটা। এটা খাটে কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট, একদম new collection।
জি ভাই, ইউনিক মডেলের, এটা সেমি বক্সে করা আছে ভাই। ভাই ড্রয়ারের ভিতরে সলিড কাঠ হবে, তাও অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ড্রয়ারের ভিতরেও কাঠ, আবার টিকটক লাইট দিয়ে দিচ্ছেন।
12,000 টাকা ভাই। জি ভাই, টিকটক লাইট থাকবে ভাই।
ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে।
এটা মিনিস্টার সোফা ভাই।
মিনিস্টার মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই, একদম পায়া পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, মিনিস্টার মডেল। জি, বিটা আপনার wardrobe plus dressing table ভাই।
ওয়ার্ডরোব plus dressing, একের ভিতর দুই।
ওয়ার্ডরোব 4টা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে ভাই। ইউনিক মডেলের, আপনার সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস চায়।
জি জি জি। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি জি ভাই, সব ইউজ পরিমাণ নতুন কালেকশন নিয়েছি।
এবং কম দামে নাকি দিচ্ছেন ভাই?
জি ভাই, একদম কম দামে।
একদম পাইকারি রেটে দিয়ে দেবেন।
জি ভাই, পাইকারি রেটে।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি
যদি বেডরুম সেট কেউ কিনতে চায় কিনতে পারবে তো?
জি ভাই, বেডরুম সেটও দিতে পারবো।
আপনি তো অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্লাস ডেলিভারি চার্জও দিতে হবে না, গাড়ি ভাড়াও ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। তার মানে চোর বাটপারের দিন শেষ, একটি টাকা অগ্রিম নিচ্ছেন না, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
জি জি জি, হাতে বুঝে পাবো, তারপরে টাকা দিব।
আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই এই যে 2.5 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স খাট দিয়ে।
2.5 ইঞ্চি ফিটনেস, leg side head side same design.
জি ভাই, 2.5 inch fitness, same design থাকবে।
এগুলো তো 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাট দেবা?
বিছনা ডাসা সব অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ঘুন পোকা 30 বছরের থাকবে ভাই।
30 বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাই, 30 বছরের।
এটা হবে কিং সাইজের খাট।
জি, কিং সাইজের খাট, মাত্র 45,000 টাকা।
প্রাইসটা কত বা? 45,000 টাকা।
জি
রাজকীয় মডেলের খাট কিনতে পারবে তাসিন ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন বা,
জি, এটা কলস মডেলের, এটাও 2.5 ইঞ্চি ফিটনেসের, 6 ফিট 7 feet.
এটা তো leg side head side same design.
জি, সেম ডিজাইন, এটাও সেম 45,000 টাকা ভাই।
এটা কত টাকা বা? এটা 45,000।
জি, 45,000।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি ভাই, ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি
এটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি। ভাই এটা তো রং মানিশ কিছুই করেন নাই ভাই,
ভাই। এটা রং বার্নিশ আমরা সম্পূর্ণ কাজ ওকে করে দেব।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন।
জি, এটাও সেম 2.5 ইঞ্চি ফিটনেসে করা আছে, head side leg side same ডিজাইনে করা আছে ভাই।
কত টাকা বা?
মাত্র 45,000 টাকা।
ভালোবাসার লাভ কাট মাত্র 45,000 টাকা।
জি ভাই, মাত্র 45,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ডাইনিং টেবিল কালেকশন ভাই,
জি ভাই, ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল 6 চেয়ারের করা থাকবে।
ওয়াইফাই মডেল, উপরে 10 মিলি গ্লাস দিচ্ছেন তো।
জি, উপরে 10 মিলি টেম্পার করা গ্লাস থাকবে ভাই।
প্রাইস কত ভাই এটা?
মাত্র 35,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000 ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটাও আপনার ওই পাংখা মডেল বলে, হ্যাঁ, র অবস্থায় আছে,
এটা কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, আপনারা রং বানিশ কিন্তু বাইরে করে দিবে, আপনারা মিস্ত্রিরা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা 6 চেয়ার,
এটাও 6 চেয়ারে করা আছে, এটা রাজকীয় মডেলের, এটা মাত্র 45,000 টাকা ভাই।
10 মিলি গ্লাস থাকবে, 45,000 টাকা।
জি, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা একটা সোফা সেটের কালেকশন ভাই,
এটা মিনিস্টার সোফা ভাই।
মিনিস্টার মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই, একদম পায়া পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, মিনিস্টার মডেল। জি, ভিক্টোরিয়া সিস্টেমের পয়া ভাই।
গাড়িতে নকশা এবং ছোট বড় তিনটা টেবিল কিন্তু দিচ্ছে,
3টা টেবিল থাকবে, মোট 5টা সিট হবে, 5 সিট হবে।
5 সিট হবে। প্রাইস কত ভাই?
45,000 টাকা।
45,000 টাকা।
জি, মাত্র 45,000 টাকা
এদিকে আরেকটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। সোজা মডেলের খাট মাত্র 20,000 টাকা। এটা সেমি বক্সে করা আছে ভাই।
মাত্র 20,000। চাইলে ফুল বাস করে নিতে পারবে।
জি, চাইলে ফুল বক্স করে নিতে পারবে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা তো কিং সাইজের,
এটাও, জি, এটাও কিং সাইজের, এটাও সেমি বক্স ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20 ভাই।
এটা প্রাইস কত ভাই? এটাও 20। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
এটাও মিনিস্টার সোফা 2 2 1 5 সিটে করা থাকবে, আর 3টা টি টেবিল থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এটা রং বার্নিশ করা নাই, আমরা রং বার্নিশ সব ওকে করে দেব।
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ ভাইটা নিজ করা করে দেবে।
জি, রং বার্নিশ সব ওকে করে দেবো, মাত্র 45,000 টাকা।
প্রাইস কত ভাই? 45,000 টাকা রাজকীয় মডেল সোফা সেট কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি জি ভাই, ইউনিক মডেলের, এটা সেমি বক্সে করা আছে ভাই।
এটা একটা খাটে কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট, একদম new collection, সেমি বক্সে।
জি
কেউ যদি ফুল বাস করে নিতে পারবে তো।
জি ভাই, অবশ্যই নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি ভাই, এটাও কিং সাইজ, এটা মাত্র 20,000 টাকা ভাই।
এটা তো কিং সাইজ, এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা।
এটি এটা সূর্যমুখী মডেল ভাইয়া,
জি ভাই, সূর্যমুখী মডেল মাত্র 20,000 টাকা ভাই।
এত সুন্দর কাঠ 20,000, পাইকারি দামে খুচরো দিয়েছে তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, মাত্র 20,000 টাকা। জি ভাই, ওয়ারড্রোব কিং সাইজের করা আছে, 4টা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে ভাই।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা। ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি না,
ড্রয়ারের ভিতরে সলিড কাঠ হবে, তাও অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ডয়ারের ভিতরেও কাঠ, এটাও আকাশমণি কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে,
জি ভাই, এটাও আকাশমণি কাঠ ভাই। পিছনে বোর্ডও আছে, আবার অনেকগুলা কাঠও আছে।
কাঠও আছে, যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন।
জি,
কত টাকা এটা ভাই?
মাত্র 20,000 টাকা ভাই,
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 20,000, একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি।
মাত্র 20,000 টাকা। জি ভাই, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, এটাও 20।
জি, মাত্র 20,000।
ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচারে, পাইকারি রেটে ফার্নিচার কিনতে পারবেন।
জি
তাসিন ফার্নিচারে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না কিন্তু। এই একটা ড্রেসিং টেবিল ভাই,
ভাই, এটাও আপনার সেম, মাত্র 12,000 টাকা ভাই।
আবার টিকটক লাইট দিয়ে দিচ্ছেন, ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে, বাইরে আর করতে হচ্ছে না, মাত্র 12,000।
জি ভাই, টিকটক লাইট থাকবে। জি না, মাত্র 12,000 টাকা ভাই।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ওয়ার্ডরোব plus dressing, একের ভিতর দুই।
এটা আপনার wardrobe plus dressing table. জি, একের ভিতর দুই, মাত্র 16,000 টাকা ভাই।
এগুলো কত টাকা? 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন, রাজকীয় মডেল ভাই,
জি ভাই, রাজকীয় মডেল, আপনার একদম পুরাটুক গ্লাস করা আছে।
তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে তাহলে পাশের বাড়ি ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের সাইডে নিজেই করতে পারবে।
না না ভাই, জি এটা মাত্র 18,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 18,000।
জি মাত্র 18,000 টাকা ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
ইউনিক মডেলের আপনার সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস চায় তাদের জন্য এগুলো ভাই মাত্র 20,000 টাকা ভাই।
জি জি জি, কত টাকা? মাত্র 20,000।
জি ভাই, সেমি বক্সে করা আছে।
এত সুন্দর খাট। এদিকে একটা ইউনিক কালেকশন ভাই,
জি ভাই, ইউনিক মডেলের এটাও সেম 20,000 টাকা ভাই, সেমি বক্সে করা থাকবে।
এটাও 20,000। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি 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 ভাই, জালি কাটা নকশা মাত্র 20,000 টাকা ভাই।
একটা ভাই জালিকার নকশা হবে, অসাধারণ নকশা কিন্তু ভাই, মাত্র 20,000।
জি মাত্র 20,000।
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি
ভাই পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তো কিং সাইজের,
ভাই, জি ভাই, এটাও কিং সাইজের সেমি বক্সে করা থাকবে মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা।
জি, রং বার্নিশ করা নাই ভাই, রং বার্নিশ আমরা করে দেব।
ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে, রং বানিশও করে দিবেন মাত্র 20,000।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
গাড়ি ভাড়া তো ফ্রি থাকছেই ভাই। এইটা বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল, ভিতরে আবার দেখেন সেলফ হবে।
অসাধারণ মডেল কিন্তু, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা,
জি, একের ভিতর দুই। জি, এটা মাত্র 18,000 টাকা ভাই।
মাত্র 18।
জি মাত্র 18,000 টাকা ভাই।
একটা 3-4 মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই,
3-4 মডেলের ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল এটা 16,000 টাকা ভাই।
মাত্র 16,000।
জি মাত্র 16,000 টাকা ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, সোজা মডেলের,
সোজা মডেলের খাট মাত্র 20,000 টাকা ভাই।
পিছনেরটা
ভাই পিছনেরটাও সেম মাত্র 20,000 টাকা।
ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ওয়ার্ডরোব 4টা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের ভাই।
কিং সাইজের। এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই?
আমাদের কাছে যাবতীয় ফার্নিচার আছে সব অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
আমাদের প্রত্যেকটা মালে ঘুন পোকার 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মেমতে?
জি মেমোতে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000।
জি মাত্র 20,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ ভাই।
এই একটা চাল মডেল ওয়াশ হয়ে যায়
ভাই 4 মডেলের অল সুকেস মাত্র 28,000 টাকা ভাই।
8,000 টাকা। উপরে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি 28,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, এটাও সেম মাত্র 28,000 টাকা ভাই।
এটা সোফা সেটের কালেকশন ভাই, র অবস্থা দেখছেন,
ভাই এটা ঝুমকা মডেলের 25-এর আপডেট ভাই।
25-এর আপডেট ঝুমকা মডেল, 5 সিটের।
জি জি 5 সিটের করা থাকবে।
টি টেবিল দিচ্ছেন তো?
টি টেবিল ভাই একটা না তিনটা থাকবে ভাই, তিনটা টি টেবিল থাকবে, রং বার্নিশও করে দেবো।
ছোট বড় তিনটা টি টেবিল দিচ্ছেন, রং বানিশ তো করে দিবেন। প্রাইস কত ভাই?
মাত্র 40,000 টাকা ভাই।
ঝুমকা মডেল সোফা মাত্র 40,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি মাত্র 40,000 টাকা সারা বাংলাদেশ ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
এটা মিনিস্টার সোফা 2 2।
ভাই এই গায়ে পায়া পর্যন্ত নকশা করা,
জি জি ভাইয়া, ভিক্টোরিয়া সিস্টেমের পয়া ভাই, অসাধারণ কারুকাজের।
অসাধারণ মডেল কিন্তু, মিনিস্টার মডেল। এটা তো 5 সিট।
জি এটাও 5 সিট, সাথে তিনটা টি টেবিল থাকবে, মাত্র 45,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 45,000 টাকা।
জি মাত্র 45,000 টাকা ভাই।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, 4 পাল্লার।
হাজার গোলাপ অল সুকেস মাত্র 27,000 টাকা ভাই।
এই শোকেস ঘরে গেলে ভালোবাসায় ভরপুর।
জি
এদিকে একটা গ্লাসের পাল্লা ভাইয়া, টাইটানিক মডেল,
জি ভাই, টাইটানিক মডেল মাত্র 45,000 টাকা ভাই।
4 পাটের ওয়াল শোকেস মাত্র 45, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি 4 পার্টের 64 জেলায় ভাই।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই 2 পার্টের আলমারি মাত্র 27,000 টাকা ভাই।
রং বার্নিশ তো করেই দিবেন, মাত্র 27।
রং বানিশ সব ওকে করে দেবো, পাশাপাশি ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এদিকে একটা থ্রি পার্টের ভাইয়া, সারা বাংলাদেশ। এই যে থ্রি পার্টের ভাইয়া
ভাই থ্রি পার্টের গুলো মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
জি মাত্র 35,000 টাকা।
আপনি যেটা পছন্দ করবেন ওই মালে কিন্তু পেয়ে যাবেন,
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিলেই হবে।
ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি
পাশাপাশি আরেকটা আলমারি ভাই, এটা তো থ্রি পার্টের,
জি ভাই, এটাও থ্রি পার্টের সেম, মাত্র 35,000 টাকা।
ডিজাইন একটু আলাদা, প্রাইস একই পড়বে।
জি প্রাইস একই বলবো
যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা কালেকশনটা
ভাই, এটা আপনার ভাইরাল মডেল, গাছ মডেলের।
একদম ভাইরাল কালেকশন, আলমারির উপরে গাছ লাগা দিচ্ছেন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
জি জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটাও ভাই মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
জি মাত্র 35,000, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন,
জি জি ভাই, আমরা বেডরুম সেটও বিক্রি করি।
যে কোনো ডিজাইন চয়েস করবেন আপনি, ওই ডিজাইনে কিন্তু বেডরুম সেটআপ কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি জি অবশ্যই।
এবং একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই, আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, পাশাপাশি ডেলিভারি চার্জও দিতে হবে না।
তার মানে চোর বাটপারের দিন শেষ, একটি টাকাও অগ্রিম লাগবে না,
জি, মাল বুঝবে, মাল দেখে শুনে তারপরে টাকা দিবেন।
মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
জি
আপনাদের ফার্নিচার তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs channel subscribe করবেন, আমাদের পেজে নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।